ভাইরাস তাদের উপরে এসে আঘাত করে, গায়ের ভিতরে কুষ্ঠ রোগ, চুল খায়, হাফ প্যান্ট পরে আছে, মাইয়ে লোক হাফ প্যান্ট, বেটা লোক হাফ প্যান্ট। দেখেন না এখন মাইয়ে লোক হাফ প্যান্ট পরতেছে। করোনা ভাইরাস, সেই যুগ এই যুগ। তাফসিরে আপনি যাবেন, মনে হবে যেন আয়াত এক্ষুনি নাজিল হচ্ছে। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। কোরআনের কাছে যাবেন আর মনে হবে যেন এক্ষুনি নাজিল হচ্ছে। সূরা নাসর, চীনের মানুষ যখন মসজিদে ঢুকতেছে, প্রেসিডেন্ট পর্যন্ত টুপি মাথায় দিয়ে ঢুকতেছে, বলুন সুবহানাল্লাহ। আমার মনে হচ্ছিল যেন সূরা নাসর আল্লাহ নাজিল করতেছে চীনে। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সব লাইন ধরে মসজিদে ঢুকতেছে, মনে হচ্ছে যেন আল্লাহর কোরআনের আয়াত সব নাজিল হচ্ছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর খুঁজতেছে মুসলমানদের করোনা হয় না কেন, সব আমাদের হচ্ছে, এরা খায় কি? বাড়ি যেয়ে পাতিল পর্যন্ত উঁচু করে দেখতেছে প্রেসিডেন্ট। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। হারাম খায় না মুসলমানেরা, ঠিক কিনা? যেগুলো খায় তাদের ধরবে। আমার ভাইরা, করোনার ভয়তে পোলট্রি খাওয়া বাদ দিয়েছে, কিন্তু সুদ খাওয়া বাদ দিতে পারে নাই। কত বড় হারামখোর। রাগ করতেছেন নাকি? রাগ করবেন। পোলট্রি খারাপ না সুদ খারাপ? আল্লাহ রসুল বলেছেন সুদের 70টা গোনা, সবচেয়ে ছোট গোনা হলো নিজের মায়ের সঙ্গে জিনা করা, নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করা। একটা ছেলে নিজের মায়ের সঙ্গে কিভাবে ব্যভিচার করে? সুদ খেয়ে। সম্পদ কার জন্য বাড়াবেন আপনি? কার জন্য বাড়াবেন? করোনা ভাইরাস তো আপনার দুনিয়ার থেকেও ধরবে, কবরে যেও ধরবে, ঠিক কিনা? ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। কেউ আপনাকে ঠেকাতে পারবে না ওই করোনার ভাইরাস থেকে, কেউ আপনাকে সেখান থেকে পরিত্রাণ দিতে পারবে না, সবাই আপনার থেকে আলাদা হয়ে যাবে। আমার মুসলমান ভাইরা, এই জন্য দুনিয়ার জমিনে মালিকের কাছে সিজদায় পড়ে যদি বান্দা মালিককে ডাক দেন, মালিক সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার জন্য হাত নামিয়ে দেয়। যেমন হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়েছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের পেট দরিয়ার ভিতর থেকে আল্লাহ পাক ডাকটা শুনে ফেলেছেন, সাথে সাথে জবাব দিয়ে দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ শোনে না? রাত গভীর হয়ে যাবে, প্রেমিকের সঙ্গে একটু টেলিফোনে কথা বলবেন, বলুন সুবহানাল্লাহ। দেখেন না, রাত গভীর হয়ে যায়, ঘরের ভিতরে ফাঁস ফাঁস ফাঁস, I love you.
রাত যখন গভীর হয়ে যায়, সব নিস্তব্ধ হয়ে গেল, এবার শুরু হয়ে যায় প্রেম। আল্লাহর মুমিন বান্দাও রাত যখন গভীর হয়ে যায়, সবাই ঘুমিয়ে যায়, তখন প্রেমিকের সঙ্গে প্রেম করে নামাজে দাঁড়িয়ে বলো সুবহানাল্লাহ। সিজদায় পড়ে যখন আল্লাহর কাছে ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রেমিকের জন্য হাত বাড়িয়ে দেয়, বলুন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম সিজদায় পড়ে গেছে, আল্লাহ লোক নাই, মাত্র 40 জন তার ভিতরে, অথবা 80 জন তার ভিতরে 40 জন হলো লেডিস আর 40 জন জেন্টস। কি করে আমি এদের সাথে মোকাবেলা করব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বন্ধু তোমার মোকাবেলা করা লাগবে না, তোমার মালিক আছে আর মালিকের জনগণ আছে। দুনিয়ার জমিনে মালিককে তুমি যখন ভালোবেসে ফেলেছো, মালিক তোমার কাদার ভেতর থেকে উঠাইয়া বাগরে পিটাইয়া একদম কাদার সঙ্গে সমান করে দেবে, চিন্তা করা লাগবে না। মালিককে যখন তুমি ডেকেছো, মালিক তোমার ব্যবস্থা করে দেবে। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়া, মালিককে ভালোবাসেন কিনা আপনারা? সবাই ভালোবাসেন তো আল্লাহকে? কারা কারা বাসেন একটু হাত তুলে দেখান তো, ভালো করে দেখাবেন বেটা মানুষের মতো। নারী দেখবে, নারী দেখবে, কোরআনের আলো, কোরআনের আলো, নারী দেখবে। হাত নামান, দেখি কিরকম ভালোবাসেন, একটু টেস্ট করে দেখি। যেহেতু আজকের পরীক্ষার আয়াত, শুধু শুধু পরীক্ষায় চলবে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। যারা ঈমান আনবে তাদের জন্য ওয়াদা হলো কোরআনুল কারীমের ভিতরে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তারা হলো জান্নাতের বিনিময়ে জান আর মাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছে। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। যখনই চাইবে তখনই দিবে, কি ঠিক কিনা ভাই? এই কোরআনের মাহফিল প্রতি বছর হোক, এটা কি আপনারা চান? চান কিনা? যদি চান তাহলে আমি একটু আপনাদের কাছে চাইবো, এই কোরআনের মাহফিলের জন্য সর্বপ্রথম 5,000 টাকা দিবেন একজন আল্লাহর বান্দা। একটু হাত তুলে দেখান তো দেখি। কালেকশন করতে হবে নাকি একটুখানি? ও আগে বলেছিল, আচ্ছা তাহলে থাক, বেশি গেলাম তাহলে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, একজনের নাম যখন বলে ফেলেছি, একজন বলেন 5,000 টাকা দিবেন। যেহেতু একজনের কথা বলে ফেলেছি, এটাই আমি একজনের নামটা আমি একটু দোয়া করব লাস্টে, যে একজন 5,000 টাকা দেবেন এই কোরআনের মাহফিলের জন্য। একজন ব্যক্তি শুধু হাত তুলে বলবেন আগামী বছরের জন্য। ওহো, আমার পিতৃতুল্য মানুষ, গতকালকে যেখানে মাহফিলে ছিলাম, আমিরুশ শরিয়া হুজুর আমার এসে বসে গেছেন। আমার ওনার হুজুরের আগে আমি আলোচনা করেছি। হুজুর এসে বলছেন, আমি তোমার আলোচনা শুনেছি, তুমি আলোচনা করো, আমি শুনবো। আজকে আমি আলোচনা করবো না, আমি শুধু দোয়া করবো। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। আমি হুজুরের হাত দুটো জড়িয়ে ধরে চুমা খেয়ে বললাম, হুজুর এই ছেলেগুলো কি ঠেকানো যাবে না? কমিটির লোকজন নাই? এমন মার মারবেন যেন গায়ে ব্যথা না লাগে।
আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা দোয়া করলাম, আমি হাত ধরে দোয়া চাইলাম যে আমার জন্য দোয়া করবেন। এবার তো ভালো হচ্ছে, আগে কম হচ্ছিল কেন? আবার মারার পরে শেষ পর্যন্ত এবার দিচ্ছেন। সম্মানিত ভাইরা, যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের মুহিব্বিন বান্দা, আমি ওনার হাতটা জড়িয়ে ধরে বললাম, হুজুর আমার জন্য দোয়া করবেন। আমি আপনি বসে থাকাকালীন অবস্থা আমি যদি কথা বলি এটা চরম বেয়াদবি হবে, কি ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, এই জন্য আলোচনার দিকে যাচ্ছে। হযরত নূহ আলাইহিস সালাম সিজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বলেন অপেক্ষা করো, আল্লাহর সাহায্যের জন্য চিৎকার দেব সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, দেখবা অবস্থাটা কি হয়। প্রত্যেকটা মানুষের গায়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা রোগ দিয়ে দিলেন, করোনা ভাইরাস। এই রোগটার নাম হলো চুলকানি রোগ। আপনার সমস্ত মানুষগুলো যারাই পায়খানা করেছে প্রত্যেকটা মানুষের গায়ে চুলকানি হয়ে গেল, প্রত্যেকটা মানুষের গায়ে কুষ্ঠ রোগ হয়ে গেল। আর কুষ্ঠ রোগের হাকিকাত হলো এর রস যদি এক জায়গা থেকে আরেক জায়গায় লাগে, পাথর কুচির পাতার মতো সেখানে 10টা চারা বের হয়ে যায়। এমনি করে সমস্ত গায়ের ভিতরে সব চুলকানিতে ভরপুর হয়ে গেছে। পায়খানা ওই পরিমাণে করছে নৌকার ভিতরে, নৌকা জাহাজের ভিতরে কানায় কানায় ভর্তি হয়ে গেছে পায়খানা। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, নহরে এবার দেখবা পায়খানা কেমন করে পরিষ্কার করার ব্যবস্থা করে দিয়ে দে। পায়খানা করতে গেছে, সরাত করে বাথরুমের ভিতরে ওই পায়খানার ভিতরে ধাবাস করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে চতুর্দিক তাকাচ্ছে, একদম নাক মুখ তো একদম সব শেষ, সমস্ত জায়গায় লেগে চতুর্দিকে তাকাচ্ছে। আল্লাহ কয় তাকাই লাভ নাই, কেউ দেখে নাই, আমি ফালাইছি, আমি দেখতেছি, তুমি এবার বাড়ি যাও। বাড়ি চলে গেল, পরিষ্কার পানি দিয়ে গোসল করলো। গোসল করার পরে যখন শুকনা পরিষ্কার কাপড় দিয়ে পুরা দেহটা মুছে ফেলেছে, মোছার পরে দেখে গোটা দেহের ভিতরে আপনার ঘাও তো দূরের কথা, চুলকানি তো দূরের কথা, একটা গামাসের গোটাও নাই। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেছে যুবক, আহারে এই মলমে কি তাহলে কাজ হলো? জনগণ এসে দেখে যে ওর গায়ের ভিতরে কোনো গাও নাই। ডাক দিয়ে বলছে, যুবক তোমার দেহের ভিতরে গাও নাই, তুমি কি মলম ব্যবহার করেছো? কিন্তু এমন মলম ব্যবহার করেছে তার নাম তো বলতে পারবে না, পারবে নাকি? জনগণও ছাড়তেছে না, আস্তে আস্তে লোক বেশি হয়ে গেছে, সবার গায়ে ঘা, তোর গায়ে ভালো হয়ে গেছে, কি মলম মাখছিস তাকে বল। বলে না, টানাটানি শুরু হয়ে গেছে। বলছে ভাই বলতে তো লজ্জা করছে। আরে কিসের লজ্জা, চুলকেই জীবন বাড়িয়ে যাচ্ছে, আবার লজ্জা কিসের, বল তাড়াতাড়ি বল।
বলছে ওই যে নূহ আলাইহিস সালামের জাহাজের ভিতরে পায়খানা করছি না, ওই পায়খানার ডিব্বার ভিতরে পড়ে গেল। বাড়ি এসে গোসল করার পরে গা মুছে দেখি আর দেহের ভিতরে কোনো চুলকানি নাই। তাই নাকি? ওরে বাবারে, মলমের সন্ধান পাওয়া গেছে। আমার ভাইরা, করোনা ভাইরাসের মলম গোবর আর গরুর মুত ব্যবহার শুরু হয়ে গেছে। ঠিক একদম কোরআন নাজিল যেন এই মাত্র হল। দেখেন আপনি মিলাই দেখ একটার সাথে একটা, গোবরের ভিতরে চুপ করে বসে আছে। আচ্ছা, গোবর কি তোর ভালো করতে পারবে? আমার মুসলমান ভাইরা, যখনই শুনেছেন নূহ আলাইহিস সালামের জাহাজের ভিতরে ওই পায়খানায় রোগ বার হয়ে গেছে, সাথে সাথে জগ মগ থালা বাটি ঘটি বাটি যার কাছে যা ছিল নিয়ে দৌড়াচ্ছে। একজন আর একজন জিজ্ঞাসা করে, ভাই কোথায় যাবেন? বলে ওই যে চুলকানির ওষুধ আনতে যাচ্ছি। কোথায়? কোনো নাম জিজ্ঞাসা করার দরকার নাই, শুধু দৌড়াচ্ছে। দাবারকের মতো বালতি ভরে ভরে নিয়ে দৌড়াচ্ছে, কারো দিবে না, কারো দেবে না। সোনার চাইতে দাম বেশি। বাড়ি এনে এমন জায়গায় লুকাই রেখেছে যেন কেউ না দেখতে পায়। গায়ে মাখতেছে, ফেয়ার আর লাভলি যেন মাখতেছে। আল্লাহ বলে আমিও আল্লাহ, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আমি ছাড় দেই, ঘুড়ি যেমন ছাড় দেই ওরকম ছাড় দেই। ঘুড়ি উঠতে থাকে, যখন বহু উপরে উঠে যায় তখন এরকম মাথা নাড়ায় আর বলে আর নামবো না, আর নামবো না। মালিক কয় সন্ধ্যা হোক নামকে না নামো, আমি সুতা যখন গোটা মানে এক জায়গায় করবো তখন তুমি নামিয়ে আমার হাতেই চলে আসবা। চিৎকার দেবো না সুবহানাল্লাহ। পায়খানা মারতেছে জনগণ, মেখে একদম পুরা মুহূর্তের ভিতরে এক জাহাজ পায়খানা ভাগ বাটোয়ারা হয়ে গেছে। চিৎকার দেবো না সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম আবার সিজদায় পড়ে গেছে, আল্লাহ তোমার নিয়ামত, তোমার রহমত, তোমার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তাই বান্দা সিজদায় পড়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে গেছে। বান্দা যখন আল্লাহর নিয়ামত পায়, ইমানদার বান্দা সাথে সাথে তার কপালটা আল্লাহর কাছে লুটিয়ে দেয়। আমার জেলার যিনি ইমাম সমিতির সভাপতি মাওলানা আব্দুর রশিদ সাহেব, উনি প্রতি বছর হজের কাফেলা নেই। এখানে 2-3 বছর আগে আমাকে দাওয়াত করলো, মাওলানা ভাই দাওয়াত থাকলো, হজে আল্লাহর মেহমানরা যাবে, এজন্য আপনাকে দাওয়াত, জোহরের নামাজ মসজিদে এসে পড়বেন। বাস্তব একটা জিনিস, চলে যাবেন যান না, তবে একটা বাস্তব জিনিস আপনাদের সামনে বলে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বলছেন, আমি যখন খানায় কাবায় উমরার জন্য নিয়ে গেলাম, হজের ঘর ভাড়া করার জন্য গেলাম, খানায় কাবা তোয়াফ করার পরে দেখি যে একটা লোক প্রচন্ড কাঁদতেছে। লোক তোয়াফ বাদ দিয়ে তার কাছে এসে দাঁড়িয়ে গেছে, লোক সব জড়ো হয়ে গেছে, পুলিশ পালাশও জড়ো হয়ে গেছে। জিজ্ঞাসা করতেছে কি হয়েছে, কিন্তু কোনো কথা বলছে না, শুধু কাঁদতেছে কাঁদতেছে। 2-2.5 ঘন্টা কাঁদলো, চিল্লাই চিল্লাই কাঁদতেছে।
অবশেষে কান্না যখন একটু কমে গেছে, তখন যুবককে জিজ্ঞাসা করা হলো, তুমি কান্দো কেন, কি কারণ তোমার? যুবক তখন ফুপাচ্ছে আর কাঁদতেছে আর বলে, এই দুনিয়ার জমিনে মায়ের পেট থেকে এসেছি জন্ম অন্ধ অবস্থায়, জীবনে জন্মের পর থেকে আমি পৃথিবীর কোনো কিছু দেখতে পাই না, তবে মনের ভিতরে আমার একটু সাধ ছিল, আল্লাহ যেমন করে হোক তোমার খানায় কাবা একটু জিয়ারাতের জন্য যাব। তো আমার আপনজনেরা আমাকে জিয়ারাত করার জন্য নিয়ে আসছে, উমরা করার জন্য। যেহেতু হজের সময় প্রচন্ড লোক হয়, আমি অন্ধ মানুষ, পায়ের তলায় পিষ্ট হয়ে যাব, তাই আমাকে উমরার জন্য নিয়ে আসছে। সত্য কথা। তো উমরা যখন আমাকে আমার আত্মীয় স্বজনরা নিয়ে আসছে, আপনজনেরা, তোয়াফ করার পরে, কাবা তোয়াফ করার পরে আমার কাবাটা ধরিয়ে দিল। ধরিয়ে দিয়ে বলল, এটা কাবা, তুমি দোয়া করতে থাকো, আমরা অন্য কাজ সম্পন্ন করি। যেহেতু আমি অন্ধ মানুষ, আমার নিয়ে তো টানি টানি কোনো লাভ নাই, তাই আমার কাবা ধরাই দিচ্ছে। আমি যখন কাবা ধরার সুযোগ পেলাম, তখন আল্লাহকে ডাক দিলাম, আল্লাহ, দুনিয়ার জমিনে বহু লোক আসে, তোমার মেহমানরা আসে, গোটা পৃথিবী থেকে আসে, তোয়াফ করে আর তোমার খানায় কাবাটা দেখে তারপরে চলে যায়, কিন্তু আমি এমন একজন তোমার বান্দা, আমি খানায় কাবা তোয়াফ করলাম, কিন্তু কাবাটা আমি দেখতে পাচ্ছি না। রব্বুল আলামিন, তোমার তো অনেক ক্ষমতা, আল্লাহ তুমি ইচ্ছা করলে আমার কাবাটা তুমি দেখাই দিতে পারো। তাই তোমার কাছে আমার সবচেয়ে বড় আবেদন হলো, আল্লাহ খানায় কাবাটা না দেখাই জন্য তুমি আমার বাড়িতে নিও না। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। যুবক বলছে, আমি আমার জীবনে সমস্ত আশা আকাঙ্ক্ষাকে এক জায়গায় করে খানায় কাবাটা দুই হাত দিয়ে ধরে মালিকের কাছে, আল্লাহর কাছে যখন এই আবেদনটা করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন এই দাবিটা করলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাবি করতে করতে বহুক্ষণ হয়ে গেল, যেহেতু আমি চোখে দেখি না, তারপরে চোখ বন্ধ করে আমার চোখের পর্দা দুটো এক জায়গায় করে বন্ধ করে আমি আল্লাহর কাছে দাবি করলাম। বহুক্ষণ দোয়া করার পরে চোখটা যখন আমি খুলেছি, পাতাটা যখন খুলেছি, পাতাটা খোলার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার করুণা করে চোখ দুটা ভালো করে এই খানায় কাবাটা আমারে দেখাই দিছে। আবার মুসলমান ভাইরা, যুবক ডাকতে বলেন, খানায় কাবা যখন আমি দেখতে পেলাম, আমার জীবনের সব ভালোবাসা এক জায়গায় করে আমার মালিকের জন্য আমি নির্ধারণ করে দিয়ে দিলাম। আমি তো জীবনে চোখ ফিরে পাবো এমন আশা আমার ছিল না। খানায় কাবা ধরে যখন মালিকের কাছে ডাক দিলাম, মালিক আমার চোখ ফিরাই দিয়ে দিল। চোখ খোলার পরে খানায় কাবা দেখতে পেলাম। খানায় কাবা দেখার পরে জীবনের সব ভালোবাসা উজাড় করে দিয়ে আমার মালিকের কাছে কেঁদে কেঁদে ভালোবাসা আমি জানান দিয়ে দিতেছি।
ও আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাকের দরবারে বান্দা যদি দোয়ার মতো দোয়া করতে পারে, বান্দার দোয়া আল্লাহর দরবারে কারেন্টের মতো মঞ্জুর হয়ে যায়, আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখনই পছন্দ করে দোয়াটা কবুল করে নিয়ে নেয়, সাথে সাথে আমার আল্লাহ বান্দার জন্য রহমত দান করে দেয়। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর নূহ আলাইহিস সালাম যখন সিজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এ কেমন তোমার খেলা? রব্বুল আলামিন, সমস্ত পায়খানা মুহূর্তের ভিতরে পরিষ্কার হয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, নূহ রে, আরেকটু ধৈর্য ধারণ করো, এখনো তো দুই স্টেপ বাকি আছে, মাত্র এক স্টেপ হয়ে গেল। এরপরে জনগণ যারা পায় নাই, তবরক যারা পায় নাই, মলম যারা পায় নাই, এই রোগের করোনা ভাইরাসের ওষুধ যারা পায় নাই, তারা এসে বলছে, যদি আমাদের তোমাদের কাছ থেকে না দাও, তাহলে আমাদের এই ঘা তোমাদের গায়ে লাগাই দিব। জনগণ চিন্তা করতেছে, একবার মলম পাইছি, আর তো মলম পাবো না, এখন এদেরকেও ভালো করার ব্যবস্থা করতে হবে। ভাই, তোরা আর জ্বালাতন করিস না, জগে মগে বালতিতে করে পানি নিয়ে যা, আর জাহাজের ভিতরে ধুয়ে ধুয়ে তোরা গোসল কর, ওই মলমের একটু ক্রিয়া থাকলেও দেখবি তোদের রোগ ভালো হয়ে যাবে। যে জাহাজ ধোয়া শুরু করেছে, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ, এ কেমন তোমার রহমত, এ কেমন তোমার সাহায্য! জনগণ পায়খানা পরিষ্কার করেছে, এখন ধোয়া শুরু করেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, ধোয়া শুরু করেছে, এখনো তো ডলা শুরু করেনি, আর একটু অপেক্ষা করো, আর একটু ধৈর্য ধারণ করো। এরপরে আর এক দল এসে বলে, আমরাও তো পাই নাই, কি হবে? ন্যাকড়া নাও, ন্যাকড়া নিয়ে ওই জাহাজের ভিতরে ডলা দাও, বিভিন্ন জায়গায় একটু আর্ধেক যা লাগানো আছে ওইটা ধুয়ে গোসল করো, তোমাদের ভালো হয়ে যাবে। জনগণ তাই করলো, তাদেরও ভালো হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের জাহাজ পরিষ্কার হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, দুনিয়ার জমিনে আল্লাহর সঙ্গে যারা পাল্লা করবে, আল্লাহকে যারা আল্লাহ বলে মানবে না, যুগে যুগে আল্লাহ পাক এক এক সময় এক এক রকম করোনা ভাইরাস দিয়েছে, একদম মনে হবে যেন কোরআনের আয়াত এখনই নাজিল হয়ে যাচ্ছে। আমার মুসলমান ভাইরা, আর একটা মাত্র উদাহরণ দেব আপনাদের সামনে। এই দুনিয়ার জমিনে সবচেয়ে শয়তানি জাতি যারা করেছেন, তার ভিতরে আদ এবং সামুদ জাতির কথা আল্লাহ কোরআনে বলেছেন। এই আদ জাতি, সামুদ জাতি নবীদের গায়ে হাত পর্যন্ত তুলেছে, আলেমদের গায়ে হাত তুলেছে। যারা আলেমদের গায়ে হাত তোলে তারা হলো